আরে পয়সা দে, পয়সা দে, আগে হাল্লা পড়ে দে, হাল্লা পড়ে খেলা খালে আরে খালে খালে আরে। রাধে রাধে বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সাথে চলে এলাম। তো আজ দেখতেই পাচ্ছেন এসব কত বাঁদর। তো আজ এনাদের শুধু সেবা করানো হবে, কলা সেবা। তো আজ এই গিরিরাজের তটে, পিছনেই দেখতে পাচ্ছেন গিরিরাজ, তো তারই তটে আজ কলা সেবা করা হবে বান্দর ভক্তদের। এরাই হচ্ছে বড় ভক্ত, তো এদের সেবা করানোই হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ। তো আজ কলা সেবা করানো হবে। তো আপনারা ভিডিওটা এবার দেখতে থাকেন, কিভাবে আমরা সেবা করি, কলা কেনা থেকে শুরু করে কিভাবে বান্দর সেবা করি, আজকে এটা দেখতে থাকেন। আজকের ভিডিওটা এই নিয়েই। রাধে রাধে। না আবার যাই, হ্যাঁ চলো।
আমরা দুজনেই এখন সকাল সকাল রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো এখন সকাল প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো সকাল সকাল গোপীনাথের সেবা পুজো করে সকালে গোপীনাথের বাল্যভোগ লাগিয়ে সেই বাল্যভোগ দুজনে প্রসাদ পেয়ে আমরা দুজনে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম এখন গিরিরাজ পরিক্রমা দেওয়ার উদ্দেশ্যে। তো আজকে আমরা দুজনেই গাড়ি করেই পরিক্রমা লাগিয়ে দেব। তো গিরিরাজ পরিক্রমা দিতে দিতে গিরিরাজের তটে যত বাঁদর আছে সব বাঁদরকে আজকে কলা সেবা করব। তো এই জন্যই দুজনে বাড়ি থেকে গাড়ি নিয়ে পরিক্রমা দিতে বেরিয়ে পড়েছি, যাতে করে একটু তাড়াতাড়ি গিরিরাজের তটে পৌঁছাতে পারি। আর পায়ে হেঁটে পরিক্রমা দিতে গেলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, আর আমার পায়ে একটু প্রবলেমও আছে, পায়ে হেঁটে পরিক্রমা দিতে আমার ভীষণ কষ্ট হয়। তো এই সব চিন্তা ভাবনা করে গাড়ি নিয়েই বেরিয়ে পড়েছি, যাতে তাড়াতাড়ি বাঁদর সেবা করে বাড়ি ফিরে আসতে পারি। তো আর ওয়েদারটাও সুন্দর আছে, না ঠান্ডা না গরম। আর এখন রাধাকুণ্ডে ঠান্ডা নেই বললেই চলে, হালকা ঠান্ডা, প্রতিদিন খুব সুন্দর রৌদ্রও উঠছে। তো এখন আমরা গিরিরাজ পরিক্রমা দিচ্ছি, আমরা ভিতরের রাস্তাতে আছি। গিরিরাজ পরিক্রমা দুটো রাস্তা, একটা বাইরের রাস্তা, একটা ভিতরের রাস্তা। তো বাইরের যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু গিরিরাজ মহারাজ থেকে অনেকটা দূরে আছে। আর ভিতরের যে পরিক্রমা রোডটা, দুটো রোড তো, একটা বাইরে পরিক্রমা রোড, একটা ভিতরের পরিক্রমা রোড। তো ভিতরের পরিক্রমা রোড একদম গিরিরাজ মহারাজের গা ঘেঁষে পরিক্রমা দিতে হয়।
হ্যাঁ
দেখতেই পাচ্ছ আমাদের ডান পাশে গিরিরাজ মহারাজ, আর এটা হচ্ছে রাস্তা। তো অনেক ভক্তবৃন্দ আছে যারা ভিতরের রাস্তাটা জানে না, তারা বাইরে দিয়ে পরিক্রমা দিচ্ছে, মানে মেন রোড দিয়ে। আর ভিতরের রাস্তাটা দিয়ে অনেক ভক্তবৃন্দ আছে যারা গিরিরাজ মহারাজকে দর্শন করতে করতে পরিক্রমা লাগিয়ে দিচ্ছে।
मैं बोलूं यहीं पे सब जगह लगा रेट कम जाता है।
তো যাই হোক, আর এই গিরিরাজ মহারাজের তটে প্রচুর বাঁদর আছে, তো সেই বাঁদরগুলোকেই আজকে আমরা কলা সেবা করব।
फालतू देखा हूँ सब जगह एक ही बता रहा है, तीस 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 बता रहा है। नहीं आपकी कला का भाव पता बढ़ गया, पता नहीं।
তো শুধু আমরা না, প্রতিদিন হাজার হাজার ভক্তবৃন্দ এই গিরিরাজের তট দিয়ে পরিক্রমা লাগাচ্ছে।
बीस रुपया किलो जा रहा था तभी आया। हाँ बीस रुपया।
তারা কেউ গরু সেবা করছে, কেউ বাঁদরের সেবা করছে, কেউ কুকুরের সেবা করছে। তো যাই হোক, তো এই ভিতরের রাস্তাতে প্রচুর কলার গাড়ি এরকম কলা বিক্রি করছে।
और मैं
তো এদের কাছে কলা নিয়ে আমরা এখন বাঁদরকে সেবা করব। তো এই কলাগুলো এখানে সস্তাও পড়ে।
চল্লিশ টাকা কিলো কলা এখানে। তো এখান থেকে আমরা প্রায় চল্লিশ কিলোর মতো কলা নিয়েছি। এই কলাগুলো নিয়ে এখন গিরিরাজের তটে বসে বাঁদরগুলোকে ডাকবো আর এখানে বাঁদরগুলোকে কলা খাওয়াবো। এইভাবে কলা বাঁদরকে কলা সেবা করতে কিন্তু খুব আনন্দ লাগে। তো যাই হোক, আজকের এই সেবাটা কিন্তু আমার ভাই পাঠিয়েছে, আমার ভাইয়ের ইচ্ছে। তো ভাইয়ের ইনকাম করা টাকা দিয়ে এই বৃন্দাবনের বাঁদর সেবা হবে, কুকুর সেবা হবে, গরু সেবা হবে। তো ওর ইচ্ছে এটা বৃন্দাবনের সেবা করবে। তো বৃন্দাবনের বাঁদর, বৃন্দাবনের গরু, বৃন্দাবনের কুকুর, এখানে পশু পাখি, কীট পতঙ্গ, মানুষজন কেউই কিন্তু সাধারণ নয়। প্রত্যেকেই অপ্রাকৃত চিন্ময় ধামে বাস করছে, প্রত্যেকেই ভগবত পার্ষদ। আমরা ত্রেতা যুগে রামচন্দ্রের পার্ষদ দেখেছি, সেখানেও বাঁদর পার্ষদ হিসেবে ছিল। দ্বাপর যুগে ভগবান যখন লীলা করেছে তখনও ভগবানের লীলা পরিকর হিসেবে বাঁদরকে দেখেছি। বাঁদরকে আমরা সাধারণ চোখে তাদের পশু দেখছি, কিন্তু সাধারণ চোখে আমরা পশু দেখলে কি হবে, তারা তো সাধারণ নয়, তারা তো ভগবত পার্ষদ, তারা লীলা পরিকর। ভগবান যখন লীলা করেছেন, আমরা কত লীলা পরিকরকে দেখি, ময়ূর, তার মধ্যে খরগোশ, বাঁদর, তারপরে টিয়া পাখি।
বেশি গিরিরাজ পায়ের নিচে পড়বে,
অপ্রাকৃত বৃন্দাবনের প্রচুর পাখি আছে যারা ভগবত লীলার সহায়ক। তো আমরা সাধারণ মানুষ, আমাদের তো আর সেই অপ্রাকৃত চোখ হয়নি, তো এই জন্য আমরা সাধারণ জীবজন্তু হিসেবেই দেখছি, কিন্তু তারা সাধারণ জীবজন্তু কেউই নয়।
ভয় লাগে বান্দর।
এই বৃন্দাবনের যে বৃক্ষগুলো দেখছো, সেই বৃক্ষগুলোও কিন্তু সাধারণ নয়। তো সবাই সবই কিন্তু অপ্রাকৃত। এই বৃন্দাবনের কোনো জিনিসই প্রাকৃত কিছুই নেই, এখানে সব চিন্ময় অপ্রাকৃত। তো যাই হোক, আমরা চল্লিশ কিলো কলা নিয়ে নিয়েছি। তো কলাগুলোকে আমরা সব ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। তো দেখো চল্লিশ কিলো কলা এদের কাছে কিছুই না, এত বাঁদর এখানে জমা হবে, মানে চল্লিশ কিলো কলা নিমিষের মধ্যে শেষ করে দিল। আর এখানে অনেকে গাজর খাওয়াচ্ছে, অনেকে বেগুন খাওয়াচ্ছে, অনেকে শশা খাওয়াচ্ছে, কিন্তু সবথেকে বাঁদরের প্রিয় খাবার হচ্ছে কলা। কলাটাই সবথেকে মানে ভালো করে বাঁদর খায়।
কত বান্দর চলে এলো, আমার ভয় লাগে গো বান্দর দেখে।
অনেকে গাজর দিচ্ছে, কিন্তু গাজর আধা খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। তো এই জন্য ভাবলাম যে কলাটাই বাঁদরের জন্য নিয়ে নেই, সব থেকে ভালো হবে। তো দেখতে থাকো বাঁদরগুলো কত সুন্দরভাবে কলাগুলো সব ফিনিশ করে ফেলবে, সব কলা খেয়ে ফেলবে।
এখানে কামড় কামড়াবে না তো? ওই এখানে কামড়াবে না তো?
কেউ দুটো করে, কেউ চারটে করে, যে যতগুলো পারছে সবগুলো মুখে পুরে নিচ্ছে, কেউ হাতে পুরে নিচ্ছে।
না বাবা, তুমি উঠে এসো না।
তো দেখতে থাকো, আমার তো ভীষণ আনন্দ লাগছে এই বাঁদরের খাওয়াগুলো দেখে।
हल्ला हल्ला बाद में, हल्ला बाद में, खा ले पहले। आजा आजा आजा, ले ले खा ले, आजा। अरे साला घर पे ले जाएगा तू? हाँ ले आजा।
কত বাদাম দিয়েছে দেখো। চলো
দেখতেই পাচ্ছ গিরিরাজের তটে বাঁদরগুলো কত সুন্দরভাবে কলাগুলো খেয়ে নিল। আর এখানে দেখো পাশে কোনো ভক্ত এখানে বাঁদরকে বাদাম দিয়ে গেছে খাওয়ার জন্য। মানে সত্যি কথা বলতে গিরিরাজ মহারাজের যে স্ত্রী চরণ আশ্রয় করে বাঁদরগুলো পড়ে আছে, এদের কিন্তু কোনো খাওয়ার অভাব নেই। সত্যি কথা বলতে এই বৃন্দাবন ধামকে যে আশ্রয় করে পড়ে থাকবে তার কোনোদিন খাওয়ার অভাব হবে না। এটা বৃন্দাবনে এসে আমরা নিজেরাই অনুভব করে নিয়েছি। এই বৃন্দাবনের পশু পাখি কীট পতঙ্গ মাছ কচ্ছপ যা কিছু আছে, পিঁপড়ে থেকে আরম্ভ করে মাছ থেকে আরম্ভ করে বাঁদর গরু মানুষ যত জীবজন্তু পশু পাখি কীট পতঙ্গ আছে কেউই কিন্তু অনাহারে এখানে থাকে না।
কলা
এই ব্রজধাম হচ্ছে রাধারানীর ধাম। এই ধামকে আশ্রয় করে থাকলে কি কোনোদিন কারো খাওয়ার অভাব থাকে? আর এই বাঁদরগুলো তো রাজার হালে খাচ্ছে। মানে প্রতিদিন এই রাস্তা দিয়ে এই ভিতরের পরিক্রমা রোড দিয়ে হাজার হাজার ভক্তবৃন্দ পরিক্রমা দিচ্ছে। কিন্তু কোনো ভক্তবৃন্দ তাদের কিলো কিলো কলা খাওয়াচ্ছে, কোনো ভক্তবৃন্দ বাদাম, দেখো পাশে বাদাম ঢেলে দিয়েছে। এই বাদামগুলো বাঁদরকে খাওয়ার জন্য ভালো বড় বড় বাদাম ফেলে দিয়েছে। এই বাদামগুলো কুটে কুটে বাঁদরগুলো খাচ্ছে। তাহলে দেখো এই বাঁদরগুলোকে গিরিরাজ মহারাজ কি হারে খাওয়াচ্ছে, এগুলো তোমরা নিজেরা না চোখে দেখলে বুঝতে পারবে না। তোমরা নিজেরা যখন বৃন্দাবন ধামে এসে নিজেরা এই চোখ দিয়ে এগুলো দর্শন করবে তখন বুঝতে পারবে যে গিরিরাজ মহারাজ এদের রাজার হালে খাওয়াচ্ছে।
যা।
কোনো ভক্তবৃন্দ এদের গাজর খাওয়াচ্ছে, কোনো ভক্তবৃন্দ কলা খাওয়াচ্ছে, কোনো ভক্তবৃন্দ এখানে এদেরকে পাউরুটি খাওয়াচ্ছে, মানে এরা রাজার হালে খাচ্ছে। এই জন্য বলেছে না গিরিরাজ মহারাজের এতটাই কৃপা এদের। আর এরা তো সাধারণ কেউ না, এরা তো সব ভগবত পার্ষদ, এনারা মহান ভক্ত।
হ্যাঁ গো, আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি।
সারা দিন রাত গিরিরাজ মহারাজের চরণ আশ্রয় করে পড়ে আছে। এদের থেকে বড় ভক্ত আর কেউ আছে? আমরা মানুষরা তো ভক্ত আছে ঠিকই, কিন্তু পশু হয়েও এরা কতটা ভক্ত, মানে দিন রাত্রি আঁকড়ে গিরিরাজ মহারাজের চরণ আশ্রয় করে আছে। সত্যি কথা বলতে কেউ যদি কায় মনো বাক্যে গিরিরাজ মহারাজের চরণ আশ্রয় করে থাকে, এই ব্রজভূমির চরণ আশ্রয় করে থাকে, রাধারানীর চরণ আশ্রয় করে থাকে, তার কোনোদিন খাওয়া পড়ার অভাব হয় না। এগুলো আমরা নিজেরা প্রত্যক্ষ অনুভব করেছি এই বৃন্দাবন ধামে এসে।
তো যাই হোক, বাঁদরকে কলা খাইয়ে ভীষণ আনন্দ পেলাম। তো আজকের এই সেবাটা আগেও বলেছি আমার ভাই পাঠিয়েছে। তো যাই হোক, তো গো সেবার জন্যও পাঠিয়েছে। পরের দিন আমরা গো সেবা করব, আজকে শুধু বাঁদর সেবা করে গেলাম, পরের দিন গো সেবা করব, মাছের সেবা করব, সব তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমরা পরিক্রমা ভিতরের রাস্তা থেকে বাইরের রাস্তায় এলাম। আমরা এখন বাইরের রাস্তা দিয়ে পরিক্রমা দিচ্ছি, মানে গোবিন্দকুণ্ড থেকে একদম মুখারবিন্দ পর্যন্ত কিছুটা ভিতরের রাস্তা আছে, একদম গিরিরাজ মহারাজের তট ঘেঁষে, আর কিছুটা মুখারবিন্দ পার হয়েও আমাদেরকে মেন রোডে মানে মেন রোডে আসতে হয়। তো যাই হোক, আর এখানে ভাগবত পরিক্রমা হচ্ছিল, দেখতেই পেলে। এখানে যখন ভাগবত পরিক্রমা স্টার্ট হয় তো প্রথম দিন সব এখানকার ব্রজমায়ারা মাথায় কলস নিয়ে জল তুলতে যায়, তো সেটাও তোমাদের সাথে দেখালাম। তো যাই হোক, তো আমরা এবার বাড়ি ফেরার পথে কুল দেখতে পেলাম, রাস্তায় খুব সুন্দর মিষ্টি কুল আছে। তো কালকে বসন্ত পঞ্চমী, তো বসন্ত পঞ্চমী তো গোপীনাথকে কুল ভোগ দিতে হবে, আমাদের গোপীনাথই তো সব কিছু।
দেখ তো বাবা শুধু মুখো মিষ্টি বোঝা পাতার জন্য কাস্টমার খদ্দ থাকে, কুড়ি টাকাটা কমের জন্য না, ঠিক আছে, নিজের কাস্টমারকে ধরে রাখা এটাই হচ্ছে মেন জিনিস। দশ টাকা কুড়ি টাকার জন্য আবার ঠিক কখন আসবে বেশি পয়সা জিনিস নেই, তখন আবার এই কুড়ি টাকা দিয়ে তখন হচ্ছে বিজনেস ট্যাক্টিক।
তো সেই গোপীনাথের কুল ভোগ দেওয়ার জন্য কুল নিয়ে নিলাম এক কিলোর মতো। আবার গোপীনাথের কালকে হলুদ কাপড় হলুদ ড্রেস পরাতে হয়, সেই জন্য দু মিটারের মতো হলুদ কাপড়ও নিয়ে নিলাম।
তুই এখানে অনেক ছোটোবেলা দিয়ে তুই দোকানে বাবা কই গেল এখন? তোদের ওই বাসুদের ওখানে ঘর না?
বসন্ত পঞ্চমীতে সব কিছু হলুদ ফুলে, হলুদ ফুলে পুজো হবে, হলুদ ড্রেসে পুজো পরাতে হবে গোপীনাথকে।
বাসুদের আগে মনে হয় তোদের ঘরটা।
তো যাই হোক, তো আমরা এবার বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে তোমাদের সাথে ভাবলাম যে আমার গোপীনাথের শৃঙ্গারটা একবার তোমাদের সাথে শেয়ার করি। তো এখন ঠান্ডা যেহেতু অনেকটা কম হয়ে গেছে, আবার সুন্দরভাবে আমার গোপীনাথের শৃঙ্গার শুরু করেছি আজকে থেকে। আর কাল বসন্ত পঞ্চমী, কালকে তো সব হলুদ ড্রেস পরাবো, হলুদ সব কিছু কালকে। আর কালকে থেকে আমাদের ব্রজে হোলি শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো গোপীনাথের শৃঙ্গারটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আমরা এখন বাড়িতে পৌঁছে গেছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।